আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে বাচ্চাদের স্কুলের টিফিন। অনেক সময় দেখা যায় বাচ্চাদের স্কুলে টিফিন দিয়ে দিলে সেটা না খেয়ে ফেরত নিয়ে আসে। তো আমি গ্যারান্টিতে বলতে পারি ডিম আর নুডলসের এই রেসিপিটা করে দিলে টিফিন বক্স ফাঁকা করে নিয়ে আসবে। তো দেরি না করে চলুন দেখে আসি রেসিপিটা কিভাবে তৈরি করা যায়। তো আমি এখানে প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এরপর আমি দুই প্যাকেট নুডলস নিয়েছি। পানিটা ফুটে উঠলেই আমি নুডলসগুলো দিয়ে দেব। আর এই নুডলসগুলো ভেঙে ছোট করার প্রয়োজন নেই, এই নুডলসগুলো এভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি নুডলসগুলো কিন্তু খুব বেশি সময় নিয়ে সিদ্ধ করব না, এটা দু থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। দু থেকে তিন মিনিট পর নুডলসের পানিটা ঝরিয়ে আমি একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব, তাহলে নুডলসটা কিন্তু ঝরঝরে থাকবে। তো এরপর আমি পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা বাটিতে নুডলসগুলো নিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এখানে ডিম দিয়ে দেব। তো আমি দুই প্যাকেট নুডলসের জন্য তিনটা ডিম দিয়ে দেব। আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি আর এভাবে ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। তো আমি প্রত্যেকটি ডিমই কিন্তু একইভাবে কুসুমগুলো আলাদা করে নেব। আর এই রেসিপিটা তৈরি করা এতটাই সহজ যে আপনারা কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এটা তৈরি করতে একেবারেই কম সময় লাগে। এটা স্কুলে যাওয়ার আগ মুহূর্তে কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। তো আমি ডিমগুলো এভাবে কুসুম আলাদা করে নিচ্ছি। তো আপনারা নুডলস মানে যে কয়েকটা নুডলসের প্যাকেট নেবেন ঠিক সেভাবে পরিমাণ করে ডিম দিয়ে দিবেন। তো আমি ডিম তিনটা দিয়ে দিলাম। এরপরে নুডলসের সাথে যে মশলা থাকে সেই মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে দুই প্যাকেট নুডলস নিয়েছি আর দুই প্যাকেটের নুডলসের মশলাই কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর ঝাল খেতে পছন্দ করলে একটু শুকনো মরিচের গুঁড়ো। এরপর আমি এগুলো ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু আর অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি যেন মশলাগুলো প্রত্যেকটি নুডলসের গায়ে লেগে থাকে। তো এরপরে আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প একটু তেল। দিয়ে আমি ফ্রাই প্যানটা ব্রাশ করে নিয়েছি। এরপরে আমি নুডলসগুলো দিয়ে দেব। তো আমি এখানে নুডলস দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু নুডলসগুলো দিয়ে দিতে হবে।
তো আমি একবারই কিন্তু তিনটা নুডলস দিয়ে দিচ্ছি। এই এই রেসিপিটাকে কিন্তু আপনারা পাখির বাসা বলতে পারেন। তো পাখির বাসার মতো দিয়ে আমি মাঝখানে ডিমের কুসুমগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। তো এরপরে এক পাশ হয়ে আসলে আমি এটা উল্টিয়ে দেব। এটা একটু ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমি সবগুলো একইভাবে উল্টিয়ে দিচ্ছি। তো একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার এটা হয়ে গেছে। আমি এখন এটা চুলা বন্ধ করে ডেকোরেশন করে নেব। তো আমি একটা বাটিতে এটা ডেকোরেশন করে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।